এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তৃতা রাখবেন প্রিন্সিপাল A T M Bazlul Rashid Khandakar, Keraniganj মহিলা ডিগ্রি কলেজ।
পৃথিবীর সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত যুগে যুগে এমন সব ব্যক্তিত্বে আগমন ঘটেছে যার কাছ থেকে আমরা কিছু শিখেছি। সেই রকম একজন ব্যক্তিত্ব এবং রম্য সাহিত্যিক কবি Shahjahan Abdali, আজ তার পঞ্চান্নতম জন্মবার্ষিকী। এই জন্মবার্ষিকী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত উদ্বোধক প্রফেসর আবুল কাশেম ফজলুল হক এবং উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি যখন নতুন প্রিন্সিপাল হই তখন আমার একটা প্রয়োজন পড়ে বক্তৃতা, কারণ প্রত্যেক জায়গায় বক্তৃতা প্রয়োজন। আমি যখন শিক্ষক ছিলাম, প্রফেসর ছিলাম, তখন কিন্তু আমরা লেকচার দিতে পারতাম সুন্দর করে, কিন্তু বক্তৃতা দিতে পারতাম না। তখন আমার চিন্তা হলো এক জায়গায় বা কোথাও কোনো জায়গায় যদি একটা প্রশিক্ষণ পেতাম তাহলে খুব সুন্দর হতো। আমি কিছুক্ষণ পরেই বা ওই দিনই আমি একুশে বই মেলায় গেলাম, সেখানে দেখলাম যে বক্তৃতা শেখানো হয় প্রশিক্ষণে। তখন আমি খুব আনন্দিত হলাম যে এইটাই আমি চেয়েছিলাম, এইটাই আমি পেয়েছি। তখন কবি Shahjahan Abdaliর সাথে আলাপ করলাম, উনি ঠিকানা দিলেন, আমি ওইখানে প্রথম ক্লাস করলাম। প্রথম ক্লাস করার পরে দেখলাম খুবই সুন্দর, ভালো। তারপর আমি আমার বোনকে নিয়ে আসলাম, আমার ভগ্নিপতিকে নিয়ে আসলাম ডক্টর হেলালুজ্জামান, আমার ওয়াইফকে, আমার দুই ছেলেকে এবং আমার ভাগ্নিকে নিয়ে আসলাম। তারা এখন সবাই একজন প্রশিক্ষিত বক্তা হতে পেরেছে। আমার ছোট ছেলে এবং আমার বড় ছেলে এখন কোনো ক্লাসে যদি বক্তৃতা দিতে বলে সবচেয়ে প্রথমে হাত তুলে এবং ইংলিশে অনর্গল বক্তৃতা দিতে পারে এবং অনেক প্রাইজও পেয়েছে। এইটা কার গুণে? আমাদের কবি Shahjahan Abdali. আমিও যখন কোনো জায়গায় বক্তৃতা দেই এখন আমার পিছনে মনে হয় যে কবি Shahjahan Abdali আছে, আমি পারবো। এই আমার একটা আত্মবিশ্বাস। এই আত্মবিশ্বাসের উপরে কিন্তু আমি সব জায়গায় বক্তৃতা এখন দিতে পারছি। এই বক্তৃতা প্রশিক্ষণের যে কত একটা গুরুত্বপূর্ণ, তখন কিন্তু আমরা এখন বুঝতেছি। এই বক্তৃতার জন্য কিন্তু আমরা সবসময় আমি পিছিয়ে বসতাম যে আমার কখন ডাকবে বা কি করবে, একটা ভয়ে ভয়ে থাকতো। এখন আমার সেই ভয়টা একেবারে কেটে গেছে। এখন আমি মনে হয় যে আমি একটা কিছু কথা বলি, আমি বুঝতে পারবো কোনো অনুষ্ঠান হলে, এরকম একটা আমার সাহস হয়ে হয়ে গেছে। আর সব শেষে এই কবি Shahjahan Abdali দীর্ঘ কামনা করি, সুন্দর জীবন কামনা করি, যে জন্য আমরা অনেকে শিখে শিখতে পেরেছি এই বক্তৃতা। উনি বাংলাদেশের প্রথম বক্তৃতা প্রশিক্ষণ। আমরা চাবো যে এরকম যে আমরাও যেন ওনার কাছ থেকে শিখে আরও জানি অনেকেও জানি বক্তৃতা কোর্স চালু করতে পারে। বিভিন্ন আনাচে কানাচে যখন একটা প্রসিদ্ধ বা সব জায়গায় একটা বক্তৃতা প্রশিক্ষণের যখন একটা কোর্স চালু হবে, তখন আমাদের আরও ছড়াবে, তখন আমাদের প্রধান থাকবে কবি Shahjahan Abdali. সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আমি শেষ করছি। আর একটা কথা বলছি যে আমার দুই ছেলে এবং আমার ওয়াইফ কিন্তু অসুস্থ, আজকে আসতো, এই জন্যে আমার ছোট্ট একজন থ্রিতে পড়ে এবং একজন নাইনে পড়ে, অসুস্থ থাকা অবস্থায় বলছে, আব্বু তুমি যখন যাবা আমাদের কাছ থেকে ওনাদের একটা আমি কিছু একটা গিফট দিতে চাই। আমি বলছি আমার সময় নেই। বলছে আমাদের কিছু জমানো টাকা আছে, দুজন মিলে সেই জমানো টাকা আমাকে পাঁচশো টাকা দিয়ে দিয়েছে, বলছে একটা ফুল কিনে দিতে দেওয়ার জন্য, কিন্তু আমি পারি নাই, সেই টাকাটা আমি নগদ নিয়ে আসছি।